ગગુલી બેન તમે ગીત તો ગાઓ તમે બહુ સારું ગાઓ મને શરમ આવે અરે તમારો અવાજ બહુ મીઠો છે છું છે মাদের যেতোমা জিম লোকে আটা বামিটা জিকে দলে খ মা খেলে মাথ খালোকার কি এা দ ভাল কোন আুবা পুব নখন দয় কালো পুো ঠাওমা নাভজা রব নাম দলে যা সাকেন পুব নাম মাকেন পু না না নান পুব নাম সাদলা পুব খ।